আজকে বাসায় তৈরি করছি পটলের একটু ভিন্নভাবে একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে ঠিক তেমনিভাবে বিকালবেলায় চায়ের আড্ডাতেও বেশ ভালো জমে। যারা পটল খেতে ভালোবাসেন তাদের যেমন ভালো লাগবে, আবার যারা পটল একদমই পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে আশা করছি। প্রথমে পটলের চামড়াগুলো ছিলে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান দিয়ে ফালি করে নিচ্ছি। প্রত্যেকটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। পটলের যে খোসাটা ফেলে দিইনি কিন্তু, ওটা রেখে দিয়েছি, কারণ পটলের খোসা দিয়ে খুব মজার একটা ভর্তা হয় যেটা খেতে অসম্ভব ভালো হয়। তো পটলগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর মাঝখানের যে নরম বিচির অংশগুলো আছে সেগুলো আমি বের করে নিয়েছি, সেটা রেখে দিয়েছি, পরবর্তীতে কাজে লাগাবো। এদিকে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর একটা দেশি রসুনের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ মসুর ডাল আমি প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা শিলপাটায় মরিচ, রসুন, পেঁয়াজ সহ ভালোভাবে বেটে নিয়েছি। একেবারে মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে। তারপর বাটা হয়ে গেলে সেখানে আমি স্বাদমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ঠিক যেমনটা আমরা পেঁয়াজও বানানোর সময় মাখিয়ে নিই ঠিক ঠিক সেরকম। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে পটলের ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, পটলের বীজের যে অংশটা ছিল সেটাকেও আমি ডালের সাথে একটা বাটা দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে সবগুলো পটলের ভিতরে আমি পুরটাকে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এ বড়াগুলো ভেজে নেব। একটা পাশ হতে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। একটা পাশ হলে তারপর উল্টে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো পটল আমি ভেজে নিচ্ছি।
পটল সুন্দরী পেঁয়াজগুলো আজকে আমি মসুর ডাল দিয়ে করেছি, তবে আপনারা চাইলে চিকেনের পুর দিয়েও করতে পারেন। এটা যেভাবেই করেন না কেন এটা খেতে ভীষণ মজা। খিচুড়ির সাথে, সাদা ভাতের সাথে বা পোলাওয়ের সাথেও সার্ভ করা যায়। আমি সাদা ভাতের সাথেও খেয়েছিলাম, আবার খিচুড়ি দিয়েও ট্রাই করেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।